প্রথম কথা হলো খেলাফতের পতনের সাথে যে একটা নাম উৎপুত ভাবে জড়িত আছে তার ভিতরে একজন হলেন কামাল পাশা যাকে বলা হয় আতা তুরুক তুরস্কের পিতা তুর্কিস্তানের পিতা উনিশশো চব্বিশ সালে তুরস্কে যখন উসমানী খেলাফতের পতন হল কামাল মাহমুদ তুরস্কের সেক্টর রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করলেন ওই

আরবি ধর্ম পরিচালনা করতো তার ধর্মের অধীনে রাষ্ট্র পরিচালনা হতো এক পর্যায়ে ইউরোপ নানা কারণে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিল এবং রাষ্ট্র রাষ্ট্র জায়গায় রাখো সেটা হলো আপনি কামালা পাতুর কথা বলেন বা এই জাতীয় যারা আছে তারা এই জায়গায় এসে চিন্তাগত প্রথমত গ্রষ্টতার শিকার হয়েছে অর্থাৎ তার এই রাষ্ট্রগুলো আপনার তাদের ধর্মকে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার কারণে তারা উন্নত হচ্ছে তাদের উন্নতি হচ্ছে সুতরাং আমরা কি করতে হবে ইসলাম ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে হবে ধর্ম আলাদা করে দিতে হবে রাষ্ট্রকে আলাদা করে দিতে হবে এই চিন্তা থেকেই তারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছে এবং আপনারা জানেন কামাল আতাতুর সে কি করেছিল তৎকালীন যিনি সকল ইসলাম ছিলেন তার মাথার উপর কোরআন ছুঁড়ে মেরেছিল কোরআন ছুঁড়ে মেরে কি বলেছিল যে আমাদের উন্নতি অগ্রগতির পথে বাধা হলো কোরআন অথচ তার এটা বুঝার কথা ছিল যে তুরস্ক উন্নতি হয়েছে কোরআনের কারণে আরো উন্নত হয়েছে কোরআনের কারণে ইসলাম ধারা এই যে কেমন বা এই জাতীয় যারা আছে তাদের এই যে চিন্তা কত প্রশ্নতা এবং এই যে যে বই লেখা আছে এখানে খেলাফতের প্রথম মুসলিম নেতৃত্ব একশো বছর আর আন্দোলন প্রতিষ্ঠায় আল্লামা জাহিদ কৌশারি রহিমাল্লার একটা রেফারেন্স নকল করা হয়েছে মকালাতুল কৌশারি থেকে মকালাতুল কৌশারি তিনশো আষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আল্লাহ কাসার রহমান আল্লাহর কথা জানি তিনি শাহাদুল ইসলাম ছিলেন এই যে একটা ভয়ঙ্কর চিন্তা আমাদের মুসলিম সমাজে এসেছিল এবং যে চিন্তার কারণে আমাদের খেলাফা পতনের আমাদের খেলাফা ব্যবস্থা বিলুপ্ত হওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা যে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করা তাছাড়া এই মামলা এখানে সামান্য পাঁচ ছয় লাইন নকল করা হয়েছে তিনি প্রায় আড়াই তিরিশটা একটা মকালা লিখেছেন মকালাতুল কনসারেটে

ইসলাম অরুযুগ দেখিয়েছেন ইসলামের কারণে কি কি সভ্যতা কি উন্নতি হয়েছে সেটা দেখিয়েছেন তারপর প্রথম দেখিয়েছেন এই একটা বড় দেখে মুসলমানদের প্রথমের বড় বান খেলাবার প্রথমের বড় বানান মুসলমানদের চিন্তা কত অবগত কাশ্মীল হিমান্না এটাকে ইফেদাদের একটা দ্বিত দেখিয়েছেন ইমান ভঙ্গের একটা কারণ দেখিয়েছেন এই যে চিন্তা ঘিরে খেলাবার অবস্থা প্রথমে একশো কচুর হয়ে গেল আজকে প্রথম আমরা এই সমস্যাটা চিহ্ চিহ্নিত করি যে যে সমস্যার কারণে কামাল খেলা খেলাফতকে ছুড়ে মেরেছিল যে সমস্যাকে মৌলিক সমস্যা মনে করে তারা খিলাফাত থেকে মুখকে ফিরিয়ে নিয়ে সেকুলারিজমের দিকে গিয়েছিল এবং তারা মনে করেছিল এগুলো পৃথিবীর সভ্যতার দিকে তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে প্রশ্ন হলো এগিয়ে নিয়ে গিয়েছে কি নাই আলোচনা আমি যাচ্ছি না আমার প্রথম যে বিষয়টা আমি অনুভব করতে চাচ্ছি সেটা হলো ওই প্রতীত চিন্তা যে বুদ্ধিভিত্তিক দাসত্ব তারা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এই প্রথম চিন্তা থেকে আমরা প্রথম তৈরি করতে পারছি আজকে আপনি পৃথিবীতে যারা মুসলমান আছে আমরা যারা মাদ্রাসায় করি ইসলামকে কিছুটা লালন করি কাদের কথাই বলেন বাইরে কথা বলছি না রাষ্ট্র থেকে ধর্ম আলাদা রাষ্ট্রের সাথে ধর্মের কোন সম্পর্ক নাই রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো ধর্ম চলবে ধর্মের মতো এই চিন্তা আমাদের হাজার হাজার মুসলমানরা এখন লালন করে এবং এই চিন্তা কর এই চিন্তার কারণে আমাদের যখন রাজনীতিতে যাই আলেমরা যখন বক্তৃতা দেয় আলেমরা যখন বিভিন্ন বিভিন্ন সমাজে রাষ্ট্রের বিরুদ্ধে তোমরা মালিক কাজ কাজ করতে চায় তখন আমাদের মুসলমানরা যারা আলেমদের কাজ কি? ওরা মাদ্রাসা থাকবে, ওনারা মসজিদে থাকবে, ওনারা খানকা থাকবে, ওনারা ফিকিরে থাকবে। এই কথাগুলো কোথা থেকে আসে? এই কথার মূল ক্ষেত্র হলো অর্থাৎ তারা ধর্মকে অনুষ্ঠানের বর্ষণ করে দিয়েছে। ধর্মকে তারা দৈনন্দিন আনুষ্ঠানের মধ্যে তারা কি করে দিয়েছে সীমাবদ্ধ করে দিয়েছে তাহলে এই যে একশো বছরের যে আমরা পার করলাম এই একশো বছর স্বাভাবিক ভাবে বছর পর পৃথিবীতে একটা পরিবর্তন হয় এই একশো বছর পরে আমরা ইমারত ইসলামে দেখেছি আফগানিস্তানে একশো বছর পরে আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি আফ্রিকার একশো বছর পর আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি খুব তুর্কিস্তানে আমরা একশো বছর পর পরিবর্তনের হাওয়া দেখছি ফিলিস্তিনে এখন আমরা যদি আমাদের দেশে আমরা যদি ইসলামকে নেতৃত্ব পর্যায়ে যদি ইমারতে ইসলামের দিকে আমরা যারা ইসলামকে লমন করি আদর্শ ধারণ আমাদের প্রথম যে কাজ হলো জাতিকে প্রতীত চিন্তা থেকে বিদিত চিন্তার দিকে নিয়ে গেল এই কাজটা উন্নয়না করতে পারি এবং ইসলামী রাষ্ট্রের গুরুত্ব ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা প্রেক্ষাপট করে এবং এগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে না পারি মানুষ আমাদেরকে সমর্থন দেবে না এরকম এজন্য আমাদের একটা কাজ হলো তিনি যখন সময়ের ভাষা অনুধাবন করে ইসলামী খিলাফা পতনের পর সারা দুনিয়ার মানুষ যারা ব্যবহৃত হয়েছিল তাদের চিন্তা জগতে তিনি বই লিখে যেমন জোর তুলতে বাংলাদেশের মানুষ বাহান্ন বছর থেকে তেপ্পান্ন বছর থেকে শুধু নেতার পরিবর্তন হয়েছে শুধু চেয়ারের পরিবর্তন হয়েছে শুধু গতির পরিবর্তন হয়েছে কিন্তু শাসনের যে নীতি রয়েছে এগুলো কোনো পরিবর্তন হয় নাই একজন ক্ষমতা গিয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে নাই এজন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের সমাজ বাংলাদেশের আবহাওয়া বাংলাদেশের প্রেক্ষাপট এখন আমাদের জন্য দাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় দাওয়ার সবচেয়ে সুন্দর সময় এজন্য এখন আমাদের যারা আমরা দায় আছি আমরা যারা আরাম আছি আমরা যারা ইমাম আছি আমরা

যখন রাশিয়ান আগ্রাসন হবে অবস্থা সে সময়কার অবস্থা নিয়ে এগুলি পর্যালোচনা করেছেন যে সে সময়কার সবচেয়ে বড় যে সমস্যা ছিল মা বাহলে সেটা হল ওর আকিদারত ইতলাফ সব সময় থাকবে আর আমরা বিশ্বাস করি উদারতার অর্থ আকিতা বিশ্বাস বিসর্জন হওয়া না হ্যাঁ আকিতা বিশ্বাস ঠিক রেখে বৃহত্তর স্বার্থ ঐক্য এটা মুসলিম অনেক নিদর্শন আছে আমি যেহেতু এখন আমার মুরব্বীরা আছেন সবাই আমার মুরব্বী আমি খুব ছোট্ট মানুষ এই ছোট্ট মানুষ হিসাবে একটা অনুরোধ জানি আমার বক্তব্য শেষ করব যে আজকে যারা আমরা আতি ডাকত আমি সব জায়গায় কথা বলে বলি আজকে যারা আমরা আতি ডাকত অসারি মাতৃদি আজকে যারা আমরা ফিটগত দিক থেকে হানা দিই আজকে যারা আমরা মাস্তাগত দিক থেকে দেওয়া বলি এই আমাদের অভ্যন্তরীণ ছোটখাটো বিষয় নিয়ে যেভাবে আজকে ধর্ম যেভাবে আজকে মতানৈক্য যেভাবে আজকে ইফতলাপের বাজার তৈরি করা হয়েছে এই বাজার যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি বাংলাদেশের আমাদের অবাধ্যে লাগে আমরা কখনো প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমি অনুরোধ করে শেষ করবো আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা সহনশীল হব আমার ভুল হলে যেহেতু এক মুমিন অপর মুমিনের আয় না আমার ভুল হলে অবশ্যই আপনারা সংশোধন করবেন আমার বক্তব্য প্রাণ বেরিয়ে দেবে অবশ্যই আপনারা আপনারা কি করবেন সংশোধন করবেন কিন্তু আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি আদাবল ইস্তেলাপ এবং ইস্তেলাফের সৌন্দর্য আপন জায়গায় ঠিক রেখে ইস্তেলাফকে ইস্তেলাফের দিকে নিয়ে গিয়ে আমরা যদি ভাই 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 কাজ করতে পারি বাংলাদেশের মানুষের মতো আমাদের চাকরি আছে আজকে যদি আমরা নেতৃত্বের জায়গায় এই সময় আসতে না পারি উনিশশো চব্বিশ সালে একবার সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে একবার সুযোগ এসেছিল দু হাজার চব্বিশে আবার সুযোগ এসেছে এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাতে পারি আগামী দুশো বছর হয়তো এই সুযোগ আর কাজে আসবে না আমরা হয়তো অধ্যক্ষ